খালি ভিডিও আর কোনো কথা নেই।
এখন আমরা কোন দিকে যাবো? জঙ্গলের মধ্যে আটকে পড়ছি। জামাই ভয়টাই লাগেনি?
হ্যাঁ, মুই তো ভয় পাইনি পোলা।
জামাই দি কাঁচা দেশে, ঘটনা কি? গাইস, আমরা আসছি গভীর জঙ্গলের মধ্যে অনেক দিন পর। তো জঙ্গল আর কি শুকাইয়া গেছে, তো এই জন্য একটু ভিতরে ঢুকলাম। তো ভিতরে ঢুইকিয়া এই যে দেখেন আরজুডি কাডা, অভাব নাই। তো কাডার মধ্যে আটকে পড়ছি।
এই একটা হইলে তো শামুক খাইয়ে ভিডিও বানানো যেত। মগেরা যেরকম খাইয়ে বানায়,
সুই দিয়া কিভাবে শামুক খায়?
মগেরা দেখায়, মগেরা দেখায়।
হ্যাঁ, কই আমি দেখি নাই সুই দিয়া কিভাবে খায়, মানে সুই দিয়ে ওটারে বাইর করে শামুক।
খায়। হুম,
হ্যাঁ, শামুক এই দিয়ে আছে, কয়টা শামুক হাতে লইবেন নি দেখেন দি, এটা একটু চেষ্টা করে দেখবেন নি কিভাবে কি করা যায়। ওই যে ওই গাছের গোড়ায় শামুকের অভাব নাই। হয় যে ওই যে ওই যে, মানে এটা কিভাবে খায়?
এইটা হুদ দে, এইটা উঠেই এই পর খায়। তুই একটুখানি খাই দেখ দি কেমন লাগে।
হ্যাঁ,
আরে খা।
না না, আমি আবার এগুলো ভালো খান তো।
না না, ওগুলো আমি শুনছি নাকি সেদ্ধ করিয়া তারপর সুই দিয়ে আর কি বাইর করে, বুঝছেন? বাইর করিয়া তারপর খায়।
বাহ, থু।
কথা বুঝাইতে পারছি? কাটার মধ্যে খাইছে। তো আমরা এদিকে ঢুকলাম কি লেগে জামাই? ও এই জায়গায় একটু ফাঁকা আছে, এই যে, ঠিক আছে, এই জায়গাতে মোটামুটি একটু ফাঁকা আছে, ভালোই লাগতে আছে। তো গাইস, আমরা আসলে জঙ্গলের ভিতরে শ্বশুর জামাই একটু ঘুরতে আসলাম। আসলে আর কিছুদিন পরই এই সমস্ত জায়গায় পানি উঠতে যাইবে, তখন আর 6 মাসের মধ্যে আমরা এর ভিতরে আর আসতে পারবো না। এখন জঙ্গল আপনার টোটালি শুকনো আর কি, বুঝছেন? তো আপনারাও ঘুরতে আসতে পারেন। এটা কিন্তু গোড়াপদ্মা পর্যটনের ভিতরে, গোড়াপদ্মা পর্যটন এরিয়ার মধ্যে।
এই মামা খেলা বাইরে না আনতে
না, মামা কালার সিজন শেষ।
সিজন শেষ।
হ্যাঁ, ওটা আবার আপনার ওই যে বর্ষাকালে মামা কলাটা বেশি পাওয়া যায়, এখন মামা কলা নাই। এখন শুধু এই জঙ্গলে আপনি ঘুরবেন ফিরবেন, আনন্দ ফুর্তি করবেন, অথবা পিকনিক করার জন্য। পিকনিক করতে হলে এখন মজা বেশি, বুঝছেন?
হুম,
ঠিক আছে, পিকনিকে আসবেন, মজা পাইবেন।
কথা বুঝাইতে পারছি?
হুম। লো চাপা।
জামাই এই জায়গাতে মনে হয় ওঠা যাইবে, এই যে সিললে দেখা যাইতেছে।
গরু ছিলে মাছে।
হ্যাঁ, এই যে মনে হয় বাইরে যাইবে। তো আমরা এই যে ধীরে ধীরে হাঁটতে থাকি, বুঝছেন?
হুম।
জঙ্গলের ভিতরে ঢুকলে আপনার ভিতরের যে একটা অরিজিনাল যে একটা পাখির যে কিচির মিচির, এইগুলো শুনলেই আপনার মাথা নষ্ট হয়ে যায়।
হুম।
শোনেন শোনেন, পাখির যে কিচির মিচিরগুলো শোনা যায় না?
হুম। হুম। জঙ্গলে আমি একটা ঘরটাই থাক নাই।
জঙ্গলে আপনি ঘরে নিচে উঠান যাবে না, ঘর উঠাইতে হবে যে উপরে গাছের সাথে, যাতে জোয়ারের পানি দেখা যাইতে আছে, ওই জোবার সময় যাতে পানিতে কোনোভাবেই আপনারে ছুঁইতে না পারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই ধরনের একটা ঘর উঠাইতে হবে। ওখানে আইসা আপনি শুটিং টুটিং করবেন, শুটিং স্পট বানাইবেন আর কি, ঠিক আছে?
হুম।
তাইলে ভালো হইবে, বুঝাইতে পারছি?
হুম।
আর জামাই আমাকেও আবার এগুলো দেখার কোনো শখ নাই, কারণ আমরা ছোটবেলা থেকেই মনে করেন এগুলো দেখি, বুঝছেন?
হুম।
এই
বড় মোটা একটা গাছ পাইলে হেঁটে লাগে ঘর উঠেতে।
না, এক জায়গায় মনে করেন দুইটা তিনটা গাছ একসাথে মিলেন না আছে, ওই জায়গায় মনে করেন একটা মাছা দিয়া তারপর উঠান যায়, বুঝছেন?
হুম। আবার বাতাস আইলে আবার ওই যে এগুলো ছুটতে যায় না।
না, কিচ্ছু হইবে না।